Hey guys, welcome to my new Facebook page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমি এখন আছি মুর্শিদাবাদ কাঠগোলা বাগানে। মধু গাইস, প্রথমে ঢোকার মুখে আমাদের সামনে একটা গেট আপনারা দেখতেই পাচ্ছেন, গেটটা খুবই সুন্দর। তো মাশাআল্লাহ জায়গাটা অনেকই সুন্দর, তা আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমার সামনে দেখতেই পাচ্ছ খুবই একটা সুন্দর একটা প্লেস, এটা বলা হয় কাঠগোলা বাগান। এই প্লেসটা দেখতে খুবই একটা সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন প্লেসটা। প্রতিদিন শত শত মানুষ আসা যাওয়া করে এই জায়গা। তবে এখানে নবাব এবং ওনার পরিবার আসা যাওয়া করতেন এই জায়গাটার মধ্যে। এই কাঠগোলা বাগানে প্রতি রাত বসত জমজমাট জলসা। সতেরোশো আশি সাল দুশো পঞ্চাশ বিঘার উপরে অবস্থিত কাঠগোলা বাগান। এটা বানিয়েছেন লক্ষ্মীপদ সিং দোগর। এর ভিতরে ছবি তোলা নিষেধ, তাই আমি কিছু দেখাতে পারলাম না। এই প্যালেসটার সামনে রয়েছে ঘাট, ঘাটের মাঝখানে রয়েছে খুবই সুন্দর একটা পুকুর। আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরে খুবই সুন্দর সুন্দর মাছ এবং আর অন্য ইত্যাদি। তো গাইস, আমি এইখান থেকে একটা ভিউ দেখাচ্ছি, কেমন লাগলে বলবেন। জায়গাটা অনেকই সুন্দর, আপনারা আসবেন। এটা পরে মুর্শিদাবাদ হাজারদুয়ারি, এটা হচ্ছে কাঠগোলা বাগান। জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসতে পারবেন এই জায়গাতে, এসে একটু আনন্দ ভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই সেই জায়গা, এই জায়গাটার নাম হলো সুড়ঙ্গপথ। এই সুড়ঙ্গপথ দিয়ে নবাব সিরাজউদ্দৌলা গঙ্গা এবং হাজারদুয়ারি আর অন্য অন্য জায়গা যাওয়া আসা করতেন। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে আমাকে একটু জানাবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর এটা আমার ফেসবুক নিউ পেজ, আমাকে ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট vlog।